এখন আমি দেখো পান্থশালার থেকে এই যে পেছনের গেটটা দিয়ে বাইরে যাচ্ছি। তালসারি যে মৎস্য বাজারটা রয়েছে না, ওইখানটায় যাবো। নৌকা টোকা রয়েছে, ট্রলার রয়েছে, সবাই ওখান থেকে নৌ নৌকায় করে ঘোরে আর কি। দিয়ে এখানে এটা মানে সমুদ্র তো এখানে কাছে না, সমুদ্রটা অনেক দূরে। এটা হলো গিয়ে সমুদ্রের যে জল ঢুকে যায় খাড়ির খাড়ির মতন এখানটায়, সেই জল ঢুকে গিয়ে এখানে গিয়ে করে ওখানটায় লোকের নৌকা চড়ে আর কি। সেখানটাতে পুরোটাই তোমাদের সঙ্গে তোমাদেরকে ঘুরে দেখাবো, তার জন্য আমি যাচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। এখন বিকেলবেলা এই সাড়ে পাঁচটা মতন বাজে। আর যে বিচটা রয়েছে সেখানটাতে তোমাদেরকে ব্যাক ক্যামেরায় আমি পুরোটাই ঘুরে দেখাচ্ছি। আমরা এই বিল্ডিংটাতে আছি, ওই উপরে একদম তিনতলায় যে বিল্ডিংটা, ও যে এই যে এই বিল্ডিংটাতে আছি, তিনতলায় এইটাতে আছি। এই যে পান্থশালার থেকে এই গেটটা দিয়ে আর কি আসলে পরে তাড়াতাড়ি হয়ে যায়। যে দেখো সামনের গেটটা দিয়ে আসিনি, আমি পেছনের গেটটা দিয়ে আসলাম। দেখো নৌকা দাঁড়িয়ে রয়েছে দূরে, দেখো দেখা যাচ্ছে সমুদ্র বরাবর রাস্তায় যে রাস্তাটা বানিয়েছে, এই রাস্তাটা চলে গেল পুরো। ওই যে দেখো দূরে, কালকে যদি যাই তাহলে দেখাবো তোমাদেরকে। দেখো নৌকা টোকা সব দাঁড়িয়ে রয়েছে, কত লোকজনও চলে এসছে। এখন বিকেলবেলা সবাই আসে এখানটায়। আর সকালবেলা এই পর্যন্ত জল চলে এসেছিল, পুরো জল চলে আসে সকালবেলার দিকে। ছোট ছোট দোকান টোকানও রয়েছে এখানে, খাবার দাবার পাওয়া যায়। এই যে ছোট ছোট দোকান, গাড়ি পার্কিং এর জায়গা সবই আছে। যে দোকান রয়েছে ছোট ছোট দোকান, এখানে আবার বললে পরে ওরা রান্না করে দেয় সব দোকানে। দেখো গাড়ি দাঁড়িয়ে রয়েছে, এই দেখো দোকান রয়েছে, এখন দোকানও হয়ে গেছে। দেখো গিফট আইটেম এখানে পাওয়া যায়, টুপি, ব্যাগ। এই ব্যাগগুলো কত করে গো? এই ছোট ব্যাগগুলো একশো টাকা।
এই নৌকাগুলোতে উঠলে পরে তোমাদেরকে নিয়ে যাবে মেন সমুদ্রে। এই নৌকাতে ওঠার জন্য তোমাদের দিতে হবে হলো পার পার্সন হান্ড্রেড রুপিস, মানে এক একজনের লাগবে একশো টাকা করে। এই নৌকাতে উঠে মেন সমুদ্রে যাওয়ার জন্য তোমাদেরকে পে করতে হবে।
এটা কত বাঁচি?
এই চুড়িগুলির দাম বলছে কুড়ি টাকা করে।
এখানটায় দেখো এসব পাওয়া যাচ্ছে চীনা মাটির জিনিস। এগুলো কত করে দাদু? তিরিশ টাকা। আর বড়গুলো?
ওটা একটা দিয়ে দাও কাকু, ওটা একটা দিয়ে দাও।
বড়গুলো কত? এই এইটা সত্তর, এগুলো তিরিশ।
কালারগুলো ওই যে ওই যে উপরের যে কালারগুলো সেগুলাকে
হুম, কালারটা ঠিক এইটা পাল্টেছে, এইটা এইটা লাল আর এটা অরেঞ্জ।
বানিয়েছে যেরকম
দরকার
একটা আপাতত চীনা নিয়ে যাও। দীঘায় এসছো, চীনা জিনিস দেখা নেই।
এই কানের দুলগুলোর দাম জানো কত? মাত্র দশ টাকা। দশ টাকা করে তোমরা এখান থেকে অনেক কিছু কিনতে পারবে, মানে অনেক জিনিস দশ টাকা দিয়ে আছে। এরকম ছোট ছোট চীনামাটির বাটি, সেগুলিও দশ টাকা। তারপরে এই কানের দুলগুলো দশ টাকা। তারপরে ঝিনুকের অনেক আইটেম আছে, সেগুলো দশ টাকা। চাবির রিং আছে দশ টাকা করে।
দুটো পঞ্চাশ টাকা দিল।
প্যাকিং করে দিলে ভাঙবে না।
তাহলে আমারও দূরে যাবো তো প্যাকিং আমার ভাঙবে না তো?
না না, খবর কাগজ প্যাকিং করলে ভাঙবে না, সবাই তো এরকম নিয়ে যাচ্ছে।
দুটো পঞ্চাশ টাকা হবে?
না, টাকা করে কেনা।
একই দাম।
এই ছোট ছোট গরুগুলোর দাম চাইছে তিরিশ টাকা। দুটো আমি পঞ্চাশ টাকা বললাম, কিন্তু আমাকে দিল না।
ফুচকা বিক্রি হচ্ছে, পুরো মেলা বসে। বলছি এই এগুলি কত করে? এই যে এই যে এই যে
এটা আছে একশো কুড়ি টাকা, বড় আছে একটা।
তো ছোট নিতে চাইছিলাম সিংহাসনে রাখার জন্য, এত বড় আমার।
যেখানে একটা প্রাইভেট হোটেল আছে, দেখো একদম বিচের ধারেই, এটাও প্রাইভেট। এই যে মোবাইল নাম্বারটা আমি শেয়ার করে দিচ্ছি। এটার নাম হলো শ্রী ইন তালসারি। এই যে welcome to, এই যে প্রাইভেটে গাড়ি পার্কিংয়েরও জায়গা আছে। এই যে এখান থেকে বিচে যাওয়া যায় এই রাস্তাটা দিয়ে, বুঝতে পারলে? এই যে চন্দনেশ্বর মন্দির বাঁদিকে, তালসারিতে চন্দনেশ্বর মন্দির, এই যে গেট, এই দেখো, এই যে চন্দনেশ্বর মন্দিরের গেট, এই দেখো ওখানে পা কলা খালি পায়ে যেতে হবে। এই যে পা ধোয়ারও জায়গা রয়েছে ভেতরে ঢোকার জন্য তালসারিতে। মন্দিরের ভেতরে ঢুকতে গেলে জুতো রেখে খালি পায়ে যেতে হবে, ঠিক আছে? এখানে যে টিকিট কাটতে হচ্ছে। এই যে দেখো এই গেট দিয়ে আসতে পেরেছি, এই যে ওই গেট দিয়েও আসছে অনেকে। আর এই যে ভেতরে শিব মন্দির, এটা চন্দনেশ্বরী মন্দির তালসারিতে। এই দেখো, এই যে এখানে, এখানে তোমরা তালসারিতে আসলে পরে এই মন্দিরে পুজো দিতে পারো। শিবের দেখো ত্রিশূল রয়েছে, বড় ত্রিশূল, সুতো বাজছে সকলে, গোমাতা, ষাঁড় আছে, গরু আছে, ষাঁড় আছে। কত করে মাসি?
কুড়ি টাকা।
বাবা চন্দনেশ্বর, তাই তো?
লেখা আছে।
হ্যাঁ, এই শিবের শিবের মন্দির না এটা?
হ্যাঁ, শিবের মা দিব একটা না দুটো? এটা দু পিস দশ, এটা চার পিস দশ, এটা দশ পিস দশ, এটা দু পিস দশ। এই যে হ্যাঁ, কেটে নিবে এইটা।
এই লালটা দাও। না না, এই লাল পাঁচটা দিয়ে দাও দশ টাকায়।
আচ্ছা, পাঁচটা দিন। ও হো, এইটা
হ্যাঁ হ্যাঁ
মাটি সহ পঞ্চাশ টাকা।
হ্যাঁ।
এইটা এই সাতশো নিব যদি সত্তর টাকা, আর এই বড় যদি নিব, এই বড় সাতশো একশো তিরিশ টাকা।
হুম হুম হুম।
এইটা
বড়োর বাটিটা তো ছোট
বাটি বড় দিয়ে দিব, এই যে বাটি বড় দিয়ে দিব, হ্যাঁ এটা দিব।
না, ওটা ভালো লাগছে না। এই এইগুলোর মধ্যে এই যে
তাহলে ঠাকুরটা পাল্টে দিয়ে এই ঠাকুরটা নিবে, এইটি পাল্টে দিই, এই হয়ে গেল
কত বললো ওটা?
একশো তিরিশে একশো কুড়ি,
একশো দেবো, একশো চল্লিশ, তাই তো?
দেড়শো টাকা পুরো।